হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি সবাই কেমন আছেন?
এটা 10 গজ কাটা।
আশা করি সবাই ভালো আছেন। আপনাদের রিকোয়েস্টে আবার সেই টিস্যু কালেকশন নিয়ে আসলাম। সবাই বলতেছিল যে টিস্যু কালেকশন কেন ভিডিও দিচ্ছেন না, টিস্যু দিচ্ছেন না কেন।
অবশ্য ছাগল কোনো কথাবার্তাই করেন না ভাই, আমার কিডনি একদম শরীরে মনে করেন ঢালে নিল।
এই যে আজকে টিস্যু কাপড়ে একটা ধামাকা অফার নিয়ে আসছি।
ওই বেটার বেটা এক কিস্তির টাকা ৫,০০০ দরকার, তুই এমনি নিয়ে যাবো ছাগলের বেটাতে ধার দে, তুমি যে কামের কথা কইলেন
দেখেন এটা 5 গজ, 5 গজ দিয়ে আপনার একটা মানে গাউন বানাতে পারবেন। দেখেন কুচিটা জাস্ট কত সুন্দর হয়ে থাকবে। আর এগুলো সব নতুন প্রিন্ট, ইউনিক প্রিন্টের টিস্যু কালেকশন।
তাহলে কি আগে অ্যাড্রেসে দেবো
মানে আজকে ধামাকা একটা অফার দিয়ে দিব, অনলি 30 মিনিটের অফার থাকবে। 30 মিনিট পর কেউ চাইলে আর পাবেন না, এটা বলে দিলাম।
আমি ভাইয়া মানা করেছিলাম যে বছর জানি করেন না, আমাকে লাগানো লাগবি না,
একদিন দুই দিন পরে সবাই নক করেন, ওইভাবে দেওয়া যায় না। মাত্র 30 মিনিটের একটা অফার থাকবে।
ভাই অনলাইনে তো করেন যত ইয়ে হোক।
এটা গজ কত থাকবে জানেন? মাত্র একটা মানে এমন একটা অফার দিয়ে দিব, সবাই লুটে নেবেন।
তোমার বিবেক খালি হ্যাঙ্গা করলো যে
মাত্র 50 টাকা গজে আজকে দিয়ে দিব।
এ ভাই তুই যে কয় আমি অনলাইন টাইনলাইন বাল পারে তখন ভাবলাম তাহলে আমার নতুন পেজ দেবো নি, ওইভাবে করে দিবি, তুই তো সেটাও পারবি না, তাহলে আগে দিস
এগুলো টিস্যু কাপড় আমরা শপে 150, 200, 300 এরকম সেল করে থাকি এখনো, কিন্তু আজকে আপনাদের চাহিদার জন্য খালি একটা মানে অফার দিয়ে দিলাম। দেখেন মাত্র 50 টাকা পার গজ থাকবে, 50 টাকা। শুধু অফারটা লুটে না, আমরা 50 টাকা গজে এর আগে নেট কালেকশন
ডাক্তারি করছে ৭০০ আমি তোমার
আগে আছে যেটা মনে করেন যে ইয়া অর্ডার না কিন্তু অনলাইন করে না, খালি মাল কাটে লাগে।
গুলো দিয়ে রাখছি, তাই না? নেটের সাথে এখন টিস্যু দিয়ে দিলাম 50 টাকা। এই যে দেখেন 10 গজ একটা, 10 গজ 12 গিরা, এটাতে আপনার 4 জনের জামা বানাতে পারবেন।
তো ওই মাল কাটা আমার একটা ব্যাপার, আমাকে আমি 10টা অর্ডার লওয়া লাগবি, আর চাইলে তো আমি তো একলাই অর্ডার লওয়া পারি, ওই বেঁচে যায় লাভ আছে।
এই যে দেখেন 5 গজ, আজকে সব বড় বড় টুকরা দিয়ে দিছি। এগুলো টুকরা বললে ভুল হবে, সব থান কাপড়ই দেখতে গেলে। দেখেন 4 গজ 12 গজ, সবার চাহিদা মানে পরিমাণ মতো কাপড় আছে। যার লাগবে দ্রুত হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে স্ক্রিনে যোগাযোগ করবেন। আর 30 মিনিটেরই অফার থাকবে, এটা মাথায় রাখবেন। আর চাইলে ভিডিও কলে দেখারও সুযোগ আছে।
কি করতে করতে দরকার কেউ নেবে না মার।
এই যে আজকের এটা লাস্ট কালেকশন।
তাহলে আগে অ্যাড্রেসে দিয়ে দিলাম, ওকে?
আর আমাদের শপের ঠিকানা হচ্ছে Seba cloth store, railway Alamin super market, Bogura.
আজকে দিন বাদ দিয়ে দিলাম, দাম বাদ পারে না যখন আপনার।
আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।